আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রীতিমতো জাদু দেখাচ্ছে। আজকে আমরা দেখেন জেমিনিতে গিয়ে এই কোণে এটাতে ক্লিক করবেন, এখানে দেখবেন একটা ইন্টারফেস আসবে, ভিডিওতে যাবেন। আজকে লাইভ জিজ্ঞেস করব ওনারা কি বলে। এই জেমিনি, আমাকে বলো এই গাছটার নাম কি?
দেখে তো মনে হচ্ছে এটা বড়ি গাছ। এই গাছ সম্পর্কে আপ- হ্যাঁ, এটা একটা বড়ি গাছ।
বড়ই গাছ।
এই গাছ সম্পর্কে আপনি কি কিছু জানতে চান?
জানতে চাই না, আমাকে বলো এই গাছটার নাম কি?
আচ্ছা, আপনি সম্ভবত কলা গাছটির কথা বলছেন।
গুড।
এই গাছটির নাম কলা গাছ। আপনি কি এই গাছটি সম্পর্কে আরো কিছু জানতে চান?
এই ফলটার নাম কি?
এই গাছে তো পম ফল ধরেছে। এই গাছ সম্পর্কে আপনার কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
ফলটার নাম কি? ফলটার ফলটার
ওহ, আমি দুঃখিত, আপনি পম ফলটির কথা বলছেন। এটি একটি লেবু জাতীয় ফল, যা খেতে একটু টক মিষ্টি স্বাদের। এই ফল সম্পর্কে।
জাম্বুরা। দেখছেন কোথায় চলে গেছে AI? লাইভ কথা বলতে পারবেন চেহারা দেখিয়ে দেখিয়ে। This is the power of artificial intelligence right now.